বন্ধুরা, রাজশাহী অঞ্চলে আপনার গাছপালা এবং প্ল্যান্ট কাল্টিভেশনের যে ভ্যারাইটি, এটা আপনাদের দেখাচ্ছি। এইখানে দেখুন, এগুলো আমের গাছ, প্রায় অধিকাংশই আমের গাছ। এই মাঝখানে এগুলো দেখুন, এগুলো হলো আপনার মেহগনির গাছ কাঠের জন্য। আর এই যে এটা তো কলার গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন কলা, এই কলা ধরে আছে, কাঁচকলা। এই যে এগুলো লিচুর গাছ, লিচু গাছ, কলা গাছ, মেহগনির গাছ, আমের গাছ। এবং এই নিচে যে ঘাস, এই ঘাসগুলো অত্যন্ত পুষ্টিকর গরু ছাগলের জন্য। তো যেটা বলছিলাম যে এখন থেকে 25 বছর আগে, 30 বছর আগে আমাদের রাজশাহী অঞ্চলের রাজশাহীর যে চারঘাট, বাঘা, পুঠিয়া, দুর্গাপুর, নাটোর জেলার বাগাতিপাড়া, নাটোর সদর, লালপুর, বৃহত্তর এই অঞ্চলে কাল্টিভেশনের নেচার এইরকম ছিল না। তখন আখ, ধান, পাট এগুলোই চাষ হতো। তো আমার পূর্ববর্তী অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে 1998 সালে যমুনা সেতু উদ্বোধন হওয়ার পরে এই অঞ্চলের সঙ্গে ঢাকার সংযোগ খুব ইজি হলো। দিনে একবার বা দুইবার যাওয়া আসা করা যায়।
আম মানে কাঁচামাল ওই ফেরির জন্য ওয়েট করতে হয় না, ওই কারণে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কলা এগুলোর দাম বৃদ্ধি পাওয়া শুরু করলো। কৃষকরা ভালো বাজার মূল্য পালো। তখন লোকজন এই আখ, ধান, পাট এগুলো চাষের পরিবর্তে এই প্ল্যান্ট কাল্টিভেশনে মনোযোগী হলো। আমের গাছ লাগালো, লিচুর গাছ, কলাও অনেক বৃদ্ধি পেয়েছে, কলার স্পেশাল বাগানও আছে। তো এই হলো আমাদের রাজশাহী অঞ্চলের বর্তমান প্ল্যান্ট কাল্টিভেশন। যদিও আপনাদেরকে আমি এক জায়গার ভিডিও দেখাচ্ছি, কিন্তু এই ওভারঅল একই, যেখানেই যাবেন একই।